South Goa, Miramar বিচের মতো মনোরম সমুদ্র, ওল্ড গোয়া চার্চের মতো ঐতিহাসিক খ্রিস্টান স্থাপত্য, আর দিনের শেষ প্রান্তে ছিল এক পবিত্র মন্দির যা মনকে এনে দিল এক নিখাদ শান্তি। যদিও আজকেও গোয়ার নাইট লাইফ দিয়েই সম্পূর্ণ করেছি, কালাঙ্গুট বিচ রাত্রিবেলা কিভাবে সেজে ওঠে সেটা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন, তাই শেষ অবধি দেখতে থাকুন।
Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। কালকে গেছিলাম দুধসাগর জলপ্রপাত দেখতে, ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। আর আজকে ঘুরে দেখবো south Goa. ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে দিও। এখন সময় সকাল 8:30, ব্রেকফাস্ট করতে যাবো এখন, তাহলে চলো সেখান থেকে শুরু করছি।
ব্রেকফাস্টের জন্য হোটেলের রেস্টুরেন্টে গিয়ে সবাই উপস্থিত হলাম। একদিকে রয়েছে ব্রেড আর বাটার, আবার অন্যদিকে লুচি তরকারি আর ভেজ পাকোড়া। শেষ পাতে ফল আর মিষ্টি মুখ করার জন্য রয়েছে সিমুই।
10:30টার সময় গাড়ি আসলো, অনেকটাই লেট করলো আজকে, কারণ গাড়ির সামনে একটা কাচ ভাঙা ছিল, ওটা ঠিক করতে গেছিলো, ওই রিপেয়ার করতে করতে দেরি হয়ে গেল।
প্রথমে যাচ্ছি গোয়ার পাঞ্জির অন্যতম একটা জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশনে।
চলে এসেছি আমাদের আজকের প্রথম স্পট, Miramar Beach.
Miramar বিচের সবচেয়ে ভালো দিক হলো এটা খুবই ক্লিন আর ফ্যামিলি ফ্রেন্ডলি একটা সমুদ্র সৈকত। জঙ্গলের মাঝখানে একটা বাঁধানো রাস্তা দিয়ে 2 মিনিট হেঁটে যেতে হবে। আশেপাশে অল্প কিছু খাবারের স্টলও চোখে পড়ে। এখানে খুব বেশি লোকজন থাকে না, তাই বেশ শান্তিতে সময় কাটানো যায়। এটা হলো বিশাল আরবিয়ান সি। এখানে নদী আর সমুদ্র দুটোর মিলন দেখা যায়, যেটা মিরামারকে অন্য সমুদ্রগুলোর থেকে আলাদা করে। মিরামার বিচের আসল চার্ম হলো এর সিম্পলিসিটি। এখানে ওয়াটার স্পোর্টস তেমন নেই, কিন্তু walking track, sitting area, sunset point সবকিছুই খুব সুন্দরভাবে মেনটেন করা আছে। লোকাল লোকেরাও সন্ধেবেলা হাঁটতে বা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে এখানে। বালির উপর হাঁটতে শুরু করলেই মনে হবে একটু থেমে যাই, মন দিয়ে সমুদ্রের শব্দটা শুনি। সামনে আরব সাগরের ঢেউগুলো একটানা তাল মিলিয়ে এগিয়ে আসছে, আর তাদের সেই রিদমিক সাউন্ড পুরো বিচে একটা মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি করে। দীর্ঘ 1 ঘন্টার সৌন্দর্য উপভোগ করে ইচ্ছামতো ছবি তুলে সবাই ফিরছি আবার আমাদের বাসের দিকে। মিরামার বিচ থেকে এখন চলে আসলাম ডোনা পাওলা জেটিতে। ঢোকার মুখে আমার বাদিকে বেশ কিছু জামা কাপড়ের দোকান। সামনে কিছুটা এগোতেই দেখলাম এখানকার টিকিট কাউন্টার। বহু দূরে অনেকটা উপরের দিকে দেখতে পেলাম বেশ কিছু মানুষের ভিড়, মনে হয় ওটাই আমাদের গন্তব্য। তাই 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে।
এই ডোনা পল্লা জেটিতে পৌঁছানোর পর যে দৃশ্যটা সামনে খুলে যায় তা হলো গোয়ার সমুদ্র আর আকাশ, যেন একটা নিরবিচ্ছিন্ন নীল চাদর হয়ে চোখের সামনে ফুটে উঠেছে। সামনের দিকে বিশাল আরব সাগর আর দুই পাশে মান্ডবী আর জুয়ারি নদীর শান্ত মিলন রেখা। জলের রং এখানে আলাদা, কখনো নীল, কখনো সবুজাভ। সিঁড়ি বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যেতে হয়। জেটির মাথায় দাঁড়িয়ে চারিদিকে তাকালে বুঝতে পারবে গোয়ায় শুধু বিচ নয়, এই পুরো জায়গাটা একটা ওপেন ল্যান্ডস্কেপ। দূরে ছোট ছোট নৌকা ভেসে থাকে, কখনো কখনো ফেরি চলে যায় ধীরে ধীরে, আর সেই সবকিছু মিলিয়ে পুরো দৃশ্যটা খুবই সিনেম্যাটিক মনে হয়। সমুদ্রের হাওয়ার সঙ্গে নদীর স্নিগ্ধতা মিশে একটা ফ্রেশ ভাইব তৈরি করেছে এখানে। এক ধরনের মুক্তির অনুভূতি আসে এই জায়গায়। গোয়ার রাজধানী পাঞ্জির দিকটাও দূর থেকে ঝাপসা আলোর মতো দেখা যায়, যেন শহরটা শান্তভাবে সমুদ্রের পাড়ে বসে আছে। খুব শান্ত আর একটা প্যানারোমিক বিউটি এখানে দেখতে পেলাম, যেটা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে থাকে আর মনে এক ধরনের শান্তি রেখে যায়। ফেরার পথে দেখলাম এই সোডার স্টল। অক্টোবরে গোয়ার বীভৎস গরমের মাঝখানে এই সোডা ছিল একেবারে অমৃত। এখান দিয়ে বেরিয়ে যাব এখন আমার পরবর্তী গন্তব্যে। গোয়ার রাজধানী পাঞ্জি থেকে একটু দূরে অবস্থিত ওল্ড গোয়া, আর এখানেই দাঁড়িয়ে আছে ভারতের খ্রিস্টীয় ইতিহাসের সবচেয়ে মূল্যবান স্থাপত্য, গোয়ার হৃদয়ে লুকিয়ে থাকা ইতিহাসের মহিমান্বিত নিদর্শনগুলির একটি old goa church, যেটাকে বিশ্বজুড়ে মানুষ চেনে বাসিলিকা অফ বোম জেসাস নামে। 1605 সালে নির্মিত এই চার্চ শুধু গোয়া নয়, পুরো ভারতবর্ষের গর্ব, কারণ এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত একটি ট্যুরিস্ট স্পট। এটা সারা বিশ্বের ক্যাথলিক ধর্মের একটি অন্যতম শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। চার্চের ভিতরে ঢোকার জন্য বাইরে দেখছিলাম লম্বা লাইন, এর জন্য কোনো টিকিট কাটতে হয় না। ভিতরে ঢুকলে আপনি দেখতে পারবেন পর্তুগিজ আর্কিটেকচারে তৈরি এই চার্চের চমৎকার ইন্টেরিয়ার, কাঠের খোদাই করা প্রচুর আর্টওয়ার্ক, মেঝে ও দেয়ালের পুরনো সাজসজ্জা, আর সবচেয়ে বিস্ময়কর জিনিসটি হলো যীশু খ্রিস্টের একজন সঙ্গী বিখ্যাত মিশনারি সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষ, যা এখনও কাচের কফিনে সংরক্ষিত আছে এখানে। আজ ওল্ড গোয়া হয়তো খুব ছোট একটা শহর, যা একদম শান্ত আর নিরিবিলি, কিন্তু একসময় এটা ছিল এশিয়ার পর্তুগিজ সাম্রাজ্যের রাজধানী। এরপর যাব গোয়ার সবথেকে পবিত্র স্থানে, তবে তার আগে আজকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলা যাক। Bijoy classic family restaurant, old Goa church থেকে মাত্র 15 মিনিট দূরে। বাইরে যতটা গরম, ভিতরে ঠিক ততটাই ঠান্ডা। এসি চালিয়ে একদম চিল্ড করে রেখেছিল, যেন গোয়া থেকে কাশ্মীরে চলে আসলাম। আমি নিয়েছিলাম এই চিকেন চাউমিন, এক প্লেট 280 টাকা। দামটা একটু বেশি হলেও খাবারের টেস্ট কিন্তু খুব ভালো ছিল। এর সাথে একটা 60 টাকার ফ্রেশ লাইম সোডা নিয়ে বিল হয়েছিল টোটাল 340 টাকা। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমাদের এই গোয়া ট্যুরের শেষ গন্তব্যে।
গোয়াতে এসে যদি শপিং করতে চান, তাহলে মন্দিরে যাওয়ার এই রাস্তাতেই বহু দোকান পেয়ে যাবেন। গোয়ার ব্যস্ত সমুদ্র সৈকত আর পর্তুগিজ স্থাপত্যের বাইরে গিয়ে যদি তুমি গোয়ার প্রকৃত সংস্কৃতি আর আধ্যাত্মিকতার ছোঁয়া অনুভব করতে চাও, তবে চলে আসতে হবে এই মাঙ্গেশি টেম্পেলে। এই মন্দির গোয়ার সবচেয়ে শ্রদ্ধেয় ও ঐতিহ্যবাহী হিন্দু তীর্থস্থান, যার ইতিহাস, স্থাপত্য আর শান্তিপূর্ণ পরিবেশ মিলিয়ে পুরো জায়গাটাই ভ্রমণকারীদের একটা অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে। এই মন্দিরটি উৎসর্গ করা হয়েছে ভগবান মাঙ্গেশকে, যিনি মূলত শিবের এক বিশেষ রূপ। এর ভিতরে কিন্তু হাফ প্যান্ট অথবা শর্টস পরে ঢুকতে দেয় না। এই মাঙ্গেশি টেম্পলের ইতিহাস 400 বছরেরও বেশি পুরনো, আর এটা যেখানে অবস্থিত তার নাম মাঙ্গেশি গ্রাম। পর্তুগিজ শাসনের সময় ধর্মীয় অত্যাচার শুরু হলে এই মন্দিরে অবস্থিত মূর্তিটাকে রক্ষা করার জন্য ভক্তরা তাকে এক নিরাপদ স্থানে স্থানান্তরিত করেন। তখনই দেবতা মাঙ্গেশকে এখানে আনা হয়। এই ঘটনাটা গোয়ার হিন্দুদের সংস্কৃতিকে টিকিয়ে রাখার সংগ্রামের নিদর্শন। এই মন্দিরের স্থাপত্যে ইন্দো পর্তুগিজ স্টাইল লক্ষ্য করা যায়। সাদা ও নীল রঙের উজ্জ্বল দেয়াল, লম্বা শিখর, আলংকারিক খুঁটিযুক্ত খিলান, বড় প্রাঙ্গণ, পুরনো দিনের কাঠের কাজ, আর সবচেয়ে সুন্দর হলো এই দীপস্তম্ভ, যেটা রাতের বেলায় আলোকিত হলে পুরো মন্দিরকে এক স্বপ্নময় আভায় সাজিয়ে তোলে। ভোরের আরতি আর সন্ধেবেলায় শাঁখ ও ঘণ্টার ধ্বনি মন্দিরকে আরও বেশি আধ্যাত্মিক করে তোলে। ভ্রমণকারী হিসাবে আমি এখানে পেয়েছিলাম এক গভীর শান্তি, তার সঙ্গে নিরিবিলি পরিবেশ আর পবিত্র ঐতিহ্যের অনুভূতি। এটা গোয়ার ব্যস্ত বিচ লাইফ থেকে একেবারে উল্টো একটা অভিজ্ঞতা, আর সেই জন্য এই মন্দিরটা গোয়া ট্যুরে একটা আলাদা জায়গা পায়। এরপর আমরা শেষবারের মতো গোয়ার নাইট লাইফ এনজয় করার জন্য চললাম কালাঙ্গুট বিচে। আমার হোটেল থেকে পায়ে হেঁটে 10 মিনিট দূরে এই সমুদ্র সৈকত। আর আমরা কোন হোটেলে ছিলাম সেটা গোয়ার ফুল ট্যুর গাইড ভিডিওতে দেখিয়েছি, না দেখে থাকলে এখনই দেখে নিতে পারেন। এই কালাঙ্গুট বিচে রাত নামলেই সমুদ্রের গর্জন বদলে যায় এক অন্যরকম উৎসবে। দিনের ভিড় একটু কমতেই চারিদিক জুড়ে জ্বলে ওঠে নিয়ন আলো, বাড়তে থাকে ঢেউয়ের শব্দ, আর তার সঙ্গে মিশে যায় লাইভ মিউজিক আর মানুষের হৈহুল্লোড় করার দৃশ্য। সমুদ্রের ধারে এইভাবেই সাজানো থাকে চেয়ার টেবিল। ফ্যামিলি নিয়ে এনজয় করার একটা পারফেক্ট জায়গা বলতে পারি। ভারতের অন্য কোনো সমুদ্র সৈকত এইভাবে সাজানো থাকে বলে তো আমার জানা নেই। এর জন্য আপনাকে গোয়াতেই আসতে হবে। সকালবেলা যদিও এই জায়গায় আসা হয়নি, কিন্তু রাতের এই কালাঙ্গুট বিচ দিনের থেকে একদম আলাদা একটা পৃথিবী। সূর্য ডুবে যেতেই সমুদ্রের ঢেউয়ের উপর নেমে আসে হাজারো রঙের আলো, যেন সাগরের বুক জুড়িয়ে কেউ ছড়িয়ে দিয়েছে রঙিন নক্ষত্র।
মনে হয় আলো দিয়ে তৈরি একটা সিনেমার সেট। বিচ সাইড টেবিলে বসে কেউ তার ড্রিঙ্কস এনজয় করছে, কেউ আবার সমুদ্রের দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। প্রতিটা পদক্ষেপে স্বাধীনতা আর চারিদিকে শুধু রঙিন উচ্ছ্বাস। এই উচ্ছ্বাস যখন সমুদ্রের গর্জনের সঙ্গে মিশে যায়, তখন পুরো জায়গাটাই যেন রূপ নেয় একটা বিশাল ওপেন এয়ার কনসার্টে। স্টেজের উপর দাঁড়িয়ে সবাই এক হয়ে যায় গানের তালে। সব মিলিয়ে বাতাসে তৈরি হয় একরকম বন্য আনন্দের ঢেউ। এই মুহূর্তগুলোতেই মনে হয় রাতটা শুধু আলো আর মিউজিকের না, এটা সবার স্বাধীনতার প্রতিচ্ছবি। আমার এই গোয়া ট্যুরের শেষ ভিডিও ছিল এটা। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যাবেন। ভারতের বিভিন্ন জায়গার ট্রাভেল ব্লগ প্রতি সপ্তাহে আপনাদের সামনে নিয়ে আসবো আমার এই Bharat Darshan Travel চ্যানেলের মাধ্যমে। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কালকে আমরা গোয়া থেকে বাড়ি ফিরবো, তাই গোয়ার সব এপিসোড এখানেই শেষ হচ্ছে। তোমরা কবে এখানে আসছো কমেন্ট করে জানাও। আর এরকম আরও বিভিন্ন জায়গার ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে শেষ করছি এখানেই, খুব তাড়াতাড়ি আরেকটা নতুন জায়গাতে তোমাদের নিয়ে যাবো।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.